আয়াত ১০। ওয়া আম্মাসসাইলা ফালা তানহার। অনুবাদ: আর প্রার্থীকে ভর্ৎসনা করবেন না। তাফসির। দ্বিতীয় নির্দেশ হচ্ছে অর্থগত ও জ্ঞানগত প্রার্থীকে ধমক বা ভর্ৎসনা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করা হয়েছে। যদি প্রার্থী বলে এখানে সাহায্য প্রার্থীকারী অভাবী ধরা হয়, তাহলে এর অর্থ হয় তাকে সাহায্য করতে পারলে করুন, আর না করতে পারলে কোমল স্বরে তাকে নিজের অক্ষমতা বুঝিয়ে দিন, কিন্তু কোনো ক্রমেই তার সাথে রূঢ় ব্যবহার করবেন না। এই অর্থের দিক দিয়ে এই বাণীটিকে আল্লাহর সেই অনুগ্রহের জবাবে দেওয়া হয়েছে, যাতে বলা হয়েছে, আপনি অভাবী ছিলেন, তারপর আল্লাহ আপনাকে ধনী করে দিয়েছেন। আর যদি প্রার্থীকে জিজ্ঞেসকারী অর্থাৎ দ্বীনের কোনো বিষয় বা বিধান জিজ্ঞেসকারী অর্থে ধরা হয়, তাহলে এর অর্থ হয় এই ধরনের লোক যতই মূর্খ ও অজ্ঞই হোক না কেন এবং যতই অযৌক্তিক পদ্ধতিতে সে প্রশ্ন করুক বা নিজের মানসিক সংকট উপস্থাপন করুক না কেন, সকল অবস্থায় স্নেহশীলতা ও কোমলতা সহকারে তাকে জবাব দিন এবং ধমক দিয়ে বা কড়া কথা বলে তাদেরকে তাড়িয়ে দিবেন না। এই অর্থের দিক দিয়ে এই বাণীটিকে আল্লাহর সেই অনুগ্রহের জবাবে দেওয়া হয়েছে, যাতে বলা হয়েছে, আপনি পথের খোঁজ জানতেন না, তারপর তিনিই আপনাকে পথনির্দেশনা দিয়েছেন। আয়াত থেকে বোঝা গেল যে সাহায্য প্রার্থীকে কিছু দিয়ে বিদায় করা এবং দিতে না পারলে নরম ভাষায় অক্ষমতা প্রকাশ করা উচিত। এমনিভাবে যে ব্যক্তি কোনো শিক্ষণীয় বিষয় জানতে চায়, তার জবাবেও কঠোরতা ও দুর্ব্যবহার করা নিষেধ। দেখুন সাদি আদ-দোয়াউল বায়ান।